অতিথি আপ্যায়ন হোক কিংবা বন্ধুদের আড্ডা, চা ছাড়া যেন জমে না। ক্লান্তি ঝেড়ে সতেজতা ফিরিয়ে আনতেও চায়ের জুড়ি নেই। তবে চা কি শুধু পানীয়? না, চা আমাদের শরীরের জন্য বেশ উপকারী। সুস্বাস্থ্যের জন্য গ্রিন টির তুলনা হয় না, কারণ এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। তবে শুনেছেন কি আমলকির তৈরি চা নাকি গ্রিন টির চেয়েও ২৫০০ গুণ বেশি অ্যান্টিঅক্সিডেন্ট ধরে রাখে। গবেষকেরা বলছেন, আমলকির চা বুক জ্বালা প্রতিকার করে, হার্ট সুস্থ রাখে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখে, বার্ধক্য দেরিতে আনতে সাহায্য করে, সর্দি কাশি থেকে মুক্তি দেওয়া সহ চোখের জন্যও বেশ উপকারী। আমলকিতে vitamin A, vitamin B complex, calcium, phosphorus, potassium, magnesium ও আয়রনের মতো পুষ্টি উপাদান রয়েছে। তবে মনে রাখবেন, সঠিক পরিমাণ পুষ্টিগুণ পেতে মানতে হবে নিয়ম। অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ নির্ভর করে অনেক কিছুর ওপর। আমলা কতটা তাজা, কতক্ষণ চা ফোটানো হলো আর উপাদান কতটা পানিতে মিশল। এই চা তৈরি করতে পরিমিত পানিতে কুচি করা আমলকি, ১ ইঞ্চি টুকরো আদা আর সামান্য অজওয়াইন দিয়ে ফুটিয়ে নিন। এরপর এটি ছেঁকে নিয়ে গরম গরম পরিবেশন করুন। তবে মনে রাখবেন, নতুন কিছু খাওয়ার আগে নিজের স্বাস্থ্য অবস্থা ভেবে নিন। একটি উপাদান সবার জন্য একভাবে কাজ করে না, এক্ষেত্রে নিতে পারেন চিকিৎসকের পরামর্শ। জিনাত আরা ঋতু, Jugantor নিউজ।